হ্যালো বন্ধুরা, আজকে আমি এমন কিছু মানুষ সম্পর্কে আপনাদের জানাবো যাদের দেখলে আপনার বিশ্বাস করতে একটু কষ্ট হবে, এরাও কিন্তু আদৌ মানুষ। আপনি হয়তো অনেক সময় অনেক আজব মানুষকেই দেখেছেন, কিন্তু আজকে আমি আপনাদের এমন কিছু মানুষ সম্পর্কে জানাবো যা আপনি এর আগে কখনো দেখেননি বা শোনেননি। এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটির শেষের দিকে এমন একজন সুন্দরী মেয়েকে আপনাদের দেখানো হবে যে কিনা পৃথিবীর সব থেকে সুন্দরী নারীদের মধ্যে অন্যতম একজন। তাকে দেখলে কিন্তু আপনিও ক্রাশ খেতে বাধ্য হবেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বন্ধুরা, দেখে আসি এই পৃথিবীর সবচেয়ে অদ্ভুত দশজন মানুষকে, যা দেখলে কিন্তু আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। অ্যাভি অ্যান্ড ব্রিটানি এই দুইজনের জন্ম থেকে কিন্তু একজন অন্যজনের সাথে জোড়া লেগেই আছে। এরা দুজনই কখনোই আলাদা হতে পারবে না। এটা এমন একটা রোগ যেটা দুটো যমজ বাচ্চাকে একসাথে জুড়ে দেয়। এই দুজনের কাছে দুটি হার্ট, দুটি পেট, দুটি ফুসফুসও রয়েছে, কিন্তু এই প্রবলেম এদের সাধারণ জীবনযাপনকে কিন্তু থামাতে একদমই পারেনি। এরা দুজন কিন্তু একসাথে লেখাপড়া, খাওয়া দাওয়া, গোসল সবকিছু একসাথে তারা করতে পারে। এটা কিন্তু শুধুমাত্র তাদের সফলতারই কারণ। এদের জন্ম সাতই মার্চ কিন্তু উনিশশো নব্বই সালে আমেরিকাতেই হয়েছিল। এখন এরা দুজন একটি স্কুলে ছোট বাচ্চাদের লেখাপড়ার জন্য শিক্ষিত করেন। আসলে এদের শরীরের ডান মাথাটি শরীরের ডান হাত এবং ডান পাকে কন্ট্রোল করতে পারে, আর এ বাম মাথাটি শরীরের বাম হাত এবং বাম পাকেও কন্ট্রোল করতে পারে। এই অবস্থাতে তারা ড্রাইভিং লাইসেন্সও পেয়েছে। কিন্তু চিন্তার বিষয় হলো, এরা যদি খুব স্পিডে গাড়ি চালায় তাহলে পুলিশ কার নামে মামলা করবে। এই ছেলেটি কোনো সাধারণ মানুষ নয়, এটা একজন সুপার হিরো চেয়ে কম কিছু নয়। আসলে এটাকে বলা হয় সে যে অদ্ভুত একটি শক্তি নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। প্রতিটি দিন শুরু হয় কারেন্টের একটি ঝাটকা দিয়ে তার। একদিন হঠাৎ করে দীপক কারেন্টে হাত করে দিয়ে ফেলে, কিন্তু সে লক্ষ্য করে কারেন্ট তার শরীরে কোনো ক্ষতিই করছে না। এটা দেখে সে নিজেই চমকে গিয়েছিল। তারপর সে পরীক্ষা করতে থাকে তার শরীরে কতটা পর্যন্ত কারেন্ট সহ্য করতে পারে। সে তার সহ্য ক্ষমতা জানতে দিনের পর দিন কিন্তু কারেন্টের ভোল্ট বাড়তেই থাকে, কিন্তু শেষ পর্যন্ত সে জানতে পারে তার শরীরে এক হাজার ভোল্ট পর্যন্ত কারেন্ট ধারণ করতে পারে। এখন দীপঙ্কর তার গ্রামে ইলেকট্রিশিয়ানের কাজ করতে থাকে, তাও আবার কোনো রকম প্রোটেকশন ছাড়াই। সবকিছুই সে হাত দিয়ে করে থাকে। অরুণ কুমার রায়, যদি আপনি এক্সম্যান মুভিটি দেখেন তাহলে কিন্তু অবশ্যই ওনাকে চিনতে পারবেন। আর দেখে কিন্তু থাকবেন সিভিটি ডিলের মতো অদৃশ্য শক্তি কাজে লাগিয়ে যে কোনো জিনিসে সরিয়ে ফেলতে পারে সে। তবে তার মুভিতে নয়, আমরা সত্যিকার চুম্বক ম্যানকে খুঁজে পেয়েছি। এই মানুষটি কিন্তু ম্যাজিক ম্যান নামেও বেশ পরিচিত। এই অরুণ কুমার রায় দাবি করে তার শরীরে চুম্বকের মতো শক্তি আছে। সে যে কোনো লোহার জিনিসকে তার শরীরে আটকে রাখতে পারে নিমেষের মধ্যেই, যা কিন্তু সাধারণ মানুষ কখনোই পারবে না। সে কিন্তু যে কোনো জিনিস, অনেক ভারী জিনিস কিন্তু এই চুম্বকের সাহায্যে তার শরীরে কিন্তু আটকে রাখে, যা কিন্তু সাধারণ মানুষের কাছে অসম্ভব একটি ব্যাপার। আমাদের পৃথিবীতে কিন্তু এখনো হাজারো অনেক শক্তিধর মানুষ আছে, যা কিন্তু রয়েছে আনাচে কানাচে লুকিয়ে রয়েছে তাদের অসম্ভব সব শক্তির উপহার, তা কিন্তু শুধুমাত্র অজানাই রয়ে থাকে আমাদের জন্য। তাদের কাছে এমন এমন শক্তিধর আছে যা কিন্তু আমাদের কাছে আজও অজানা ও রহস্যময়ের মতোই ঘটনা ঘটে। তো এমন পৃথিবীতে এমন একটা লোক আছে যা কিন্তু পিঠের সাহায্যে অনেক কিছু ইলেকট্রনিক জিনিস ভারী কিছু তুলে ধরতে পারে, যা কিন্তু আমরা হাতেও নিতে পারি না। কিন্তু তার শরীরে সবচেয়ে বেশি চৌম্বকীয় শক্তি তার বুকেই রয়েছে। অরুণ কুমার রায় তার শরীরে দশ থেকে বারো কেজি ওজনে ভারী লোহা আটকে রাখতে পারেন এবং তিনি তার শরীরে পঞ্চাশটিরও বেশি চামচ আটকে রাখতে পারেন। এমনকি তিনি তার চুম্বকীয় শক্তি কাজে লাগিয়ে আস্তে গাড়িকেও টান দিতে পারেন। সুপার সুস্বাদু সুপার সারা দুনিয়ার সব থেকে বেশি চুম্বকওয়ালা একটি মেয়ে, তার বয়স মাত্র আঠেরো বছর।
পৃথিবীর সবথেকে বেশি চুলের ওয়ার্ল্ড রেকর্ড আছে কিন্তু এই মেয়েটির নামে। কিন্তু এই মেয়েটি এখনো শ্রীরাম নামের কোনো রোগে আক্রান্ত হয়নি। এ রোগে তার মুখে কিন্তু অনেক লোম এসে দাঁড়িয়েছে। এই মেয়েটি কিন্তু অল্প বয়সে এমন তার শক্তিধর পেয়েছে যা কিন্তু দেখলে আপনি রীতিমতো ভয় পেয়ে যাবেন। কিন্তু মেয়েটির এই বিষয় নিয়ে কোনো আক্ষেপই নেই, কারণ তার এটা অনেক শক্তিধর মনে করে। সে মনে করে যে না, এটা যখন তো সবার নেই, যেহেতু আমার আছে, তার মানে এটি মানে অনেক কিছু। এই জন্য কিন্তু মেয়েটি সবসময় এটা নিয়ে বেশ খুশি থাকে। এবং পৃথিবীতে এমন একটি লোক দেখবেন যার চোখ দুটো দেখবেন কিন্তু শুধুমাত্র ভয়ঙ্কর চেহারা, যা দেখলে কিন্তু আপনি বা আমি রীতিমতো ভয় পেয়ে যাব। এরকম অদ্ভুত মানুষ দেখলেই কিন্তু মানুষ শিউরে ওঠে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও, পৃথিবীর মানুষদের নিয়ে কিছু অজানা রহস্যময় তথ্য যা দেখলে কিন্তু আমি বা আপনি একটু চমকেই উঠি। আর এমন সব মানুষ কিন্তু আমাদের এই পৃথিবীতে বসবাস করছে যাদের রয়েছে কিন্তু অদ্ভুত সব চেহারা এবং অঙ্গভঙ্গি, যা কিন্তু সাধারণ মানুষের থেকে অনেকটাই আলাদা। পৃথিবীতে এমনও মানুষ আছে যা কিন্তু দেখলে মনে হবে যে আপনি কোনো মানুষকে দেখতে পাচ্ছেন না, যার নাক নেই, কান নেই, গলা নেই, কিন্তু আসলে সে একটা মুখোশ পরে আছে। এমন সব অদ্ভুত ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।